স্বপ্ন যদি নিটোর হয়, শুরু হোক ডিটোক্স কোশ্চেন ব্যাংকের সাথে। আমি সবসময় একটা কথা বলি যে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করা একটা হ্যাক্স হচ্ছে যে প্রশ্ন অ্যানালাইসিস করা এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। তো আমি আমার সার্কুলারের একটা ভিডিওতে বলছিলাম যে ওয়ার বিগিনস। তো এখন আমার মনে হচ্ছে যে স্টুডেন্টরা আসলেই ওয়ার শুরু করে দিয়েছে। তা না হলে আমার এটা গত একদিনের এত প্রশ্ন ব্যাংকের অর্ডার আসছে এবং আমরা সারাদিন ধরে এটা প্যাক করে এবং আমরা গুছিয়ে দিয়েছি এবং এটা আমরা আজকেই মানে গতকালকের অর্ডার, এটা আমরা কালকে হচ্ছে কুরিয়ারকে দিয়ে দিব। এটা তোমরা অলমোস্ট 2 দিনের মধ্যে সবাইকে পেয়ে যাবা। তো সবসময় একটা কথা বলছি যেহেতু যে প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করতে হবে, তাহলেই তোমরা নিটোর অ্যাডমিশনে ভালো ফলাফল করতে পারবা। তো তোমরা যারা এখন নিটোর প্রত্যাশী আছো যে নিটোরে চান্স পেতে চাও বা নিটোরে ভর্তি পরীক্ষা দিবা, তাহলে তাদের জন্য একটা সাজেশন থাকবে যে তোমরা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো বেশি বেশি এবং বেশি বেশি এক্সাম দাও। তো সেটার জন্য হচ্ছে তোমার নিটোর কোশ্চেন ব্যাংক দরকার হবে। তো আমাদের যে কোশ্চেন ব্যাংক আছে সেটা অন্যান্য কোনো লাইব্রেরিতে পাওয়া যায় না, এটা আমাদের কাছেই তোমরা পাবা। তো তোমরা যদি কোশ্চেন ব্যাংক নিতে চাও তাহলে হচ্ছে আমাদের Nitor Admission Care- BPT পেজে যোগাযোগ করতে পারো, অথবা 01763992887 এই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। সবার জন্য শুভকামনা। স্বপ্ন যদি নিটোর হয়, শুরু হোক ডিটোক্স কোশ্চেন ব্যাংকের সাথে। আমি সবসময় একটা কথা বলি যে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করা একটা হ্যাক্স হচ্ছে যে প্রশ্ন অ্যানালাইসিস করা এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। তো আমি আমার সার্কুলারের একটা ভিডিওতে বলছিলাম যে ওয়ার বিগিনস। তো এখন আমার মনে হচ্ছে যে স্টুডেন্টরা আসলেই ওয়ার শুরু করে দিয়েছে। তা না হলে আমার এটা গত একদিনের এত প্রশ্ন ব্যাংকের অর্ডার আসছে এবং আমরা সারাদিন ধরে এটা প্যাক করে এবং আমরা গুছিয়ে দিয়েছি এবং এটা আমরা আজকেই মানে গতকালকের অর্ডার, এটা আমরা কালকে হচ্ছে কুরিয়ারকে দিয়ে দিব। এটা তোমরা অলমোস্ট 2 দিনের মধ্যে সবাইকে পেয়ে যাবা। তো সবসময় একটা কথা বলছি যেহেতু যে প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করতে হবে, তাহলেই তোমরা নিটোর অ্যাডমিশনে ভালো ফলাফল করতে পারবা। তো তোমরা যারা এখন নিটোর প্রত্যাশী আছো যে নিটোরে চান্স পেতে চাও বা নিটোরে ভর্তি পরীক্ষা দিবা, তাহলে তাদের জন্য একটা সাজেশন থাকবে যে তোমরা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো বেশি বেশি এবং বেশি বেশি এক্সাম দাও। তো সেটার জন্য হচ্ছে তোমার নিটোর কোশ্চেন ব্যাংক দরকার হবে। তো আমাদের যে কোশ্চেন ব্যাংক আছে সেটা অন্যান্য কোনো লাইব্রেরিতে পাওয়া যায় না, এটা আমাদের কাছেই তোমরা পাবা। তো তোমরা যদি কোশ্চেন ব্যাংক নিতে চাও তাহলে হচ্ছে আমাদের Nitor Admission Care- BPT পেজে যোগাযোগ করতে পারো, অথবা 01763992887 এই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। সবার জন্য শুভকামনা।